আসসালামু আলাইকুম, এ আর টিভিতে স্বাগতম। আমরা বাংলাদেশের ডাক্তার, আইনজীবী অথবা যারা ইঞ্জিনিয়ার আছে তাদের থেকে ভালো সেবা প্রত্যাশা করি, এটাই স্বাভাবিক। কিন্তু বর্তমান সময়টা এমনভাবে পার হচ্ছে, আমরা বিভিন্ন পত্রপত্রিকা বা বিভিন্ন তথ্য মাধ্যমে যেগুলো জানতে পেরেছি সেই তথ্যগুলো আপনাদের কাছে তুলে দেব। তো বলে যাচ্ছি, এটা সব ডাক্তার, ইঞ্জিনিয়ার, অ্যাডভোকেটের জন্য প্রযোজ্য নয়। আপনি এসএসসি এবং এইচএসসি পরীক্ষার জন্য টেস্ট পরীক্ষা দিচ্ছেন স্কুল অথবা কলেজে, সেখানে আপনি অ্যালাউ হচ্ছেন না বা টিকতেছেন না বা ম্যাক্সিমাম আপনি ফেল করতেছেন। তারপর আপনি টাকার বিনিময়ে বা টাকার দিয়ে আপনি কি পাচ্ছেন? জিপিএ ফাইভ পাচ্ছেন। এই জিপিএ ফাইভ পাওয়ার পর আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল কলেজ সহ বিভিন্ন বুয়েট থেকে সব কোথাও পরীক্ষা দিচ্ছেন, কিন্তু মিনিমাম পাস করার জন্য যে মার্কটুকু দরকার সেটা আপনি পাচ্ছেন না। কিন্তু আপনি কি সৌভাগ্য দেখেন, আপনার টাকা আছে চার পাঁচ দশ লাখ বিশ লাখ, এ টাকার বিনিময়ে আপনি ঢাকা মেডিকেল কলেজ থেকে শুরু করে Dhaka bar council, Chittagong bar council বা যে কটা বার কাউন্সিল আমাদের আছে, সবখান থেকেই আপনি টাকার বিনিময়ে কি করতেছেন কি করতেছেন সার্টিফিকেটগুলো বা সনদগুলো অর্জন করতেছেন। যেহেতু আপনি টাকার বিনিময়ে এসএসসি এইচএসসি জিপিএ পাস করছেন, যারা ভুক্তভোগী, যাদেরকে মক্কেল বলে রোগী আছেন বা সিভিল সার্জন আছেন, যে ইঞ্জিনিয়ার যে কাছে যারা যাচ্ছেন, ওই সকল ইঞ্জিনিয়ার, ডাক্তার এবং উকিলদের কাছ থেকে আপনি কি আশা করতে পারেন, কি প্রত্যাশা করতে পারেন? তাদের জন্মই তো শুরু হয়েছে টাকা দিয়ে সার্টিফিকেট কিনা, অতএব তাদের কাছ থেকে আপনি কোনো সেবা আশা করতে পারেন না। এই সার্টিফিকেট বিক্রয় তথা এই অবস্থান থেকে আমাদের থেকে মুক্ত পেতে হলে আমাদের শিক্ষা ব্যবস্থাকে অবশ্যই শক্তিশালী করতে হবে, দুর্নীতিমুক্ত করতে হবে। আমরা চাই সরকার আমাদের শিক্ষা ব্যবস্থাকে উন্নত করুক, দুর্নীতি মুক্ত করুক। যদি তাই হয় তাহলে আমরা ইচ্ছা করলে অ্যাডভোকেট হতে পারবো না, ইচ্ছা করলেই আমরা মেধা ছাড়া ডাক্তার হতে পারবো না, ইঞ্জিনিয়ার হতে পারবো না। অবশ্যই সেটা আমাদেরকে প্রাইমারি লেভেল থেকেই করতে হবে, তার মানে বলতে এসএসসি অথবা এইচএসসি লেভেল থেকে শুরু করতে হবে। কারণ এই লেভেল থেকে বাংলাদেশ শিক্ষা বোর্ডের সব বিভিন্ন, ঢাকা শিক্ষা বোর্ড তো বিভিন্ন শিক্ষা বোর্ডে স্কুল কলেজে বিভিন্ন অসাধু শিক্ষক, কর্মচারী, কর্মকর্তার বিনিময়ে টাকা নিচ্ছে, টাকার বিনিময়ে স্টুডেন্টদের কাছ থেকে ওইটার বিনিময়ে স্টুডেন্টকে তার সনদ হিসেবে জিপিএ পাস দিচ্ছে, যার কারণে আমাদের যাদের মেধাবী স্টুডেন্ট আছে তারা অবহেলিত হচ্ছে। তাদের টাকা নেই কিন্তু তাদের মেধা আছে, যার কারণে তারা বিভিন্ন সেক্টর চাকরি পাচ্ছে না। ইচ্ছা করলে অ্যাডভোকেট হতে পারতেছে না, কারণ নির্দিষ্ট একটা সীমা থাকে। ইচ্ছা করলে বিসিএসসি হতে পারতে, বিসিএস ক্যাডার হতে পারতেছে না, কারণ তার টাকা নেই। যাদের টাকা আছে তারা বিভিন্ন প্রশ্ন জালিয়াতির মাধ্যমে হোক বা টাকার বিনিময়ে হোক সব কিছুই তারা করতেছে। আমরা চাই দেশে এগিয়ে যাক। ততটা সময় ভালো থাকুন, যতটা সময় আল্লাহ আপনাকে ভালো রাখে।